যখন অন্যায় চরমে ওঠে, যখন ধর্ম বিপদে পড়ে, তখনই ঈশ্বর নানান রূপে আবির্ভূত হন। কিন্তু একদিন তিনি এমন এক রূপে এলেন যা মানুষ আগে কখনো দেখেনি, অর্ধ সিংহ, অর্ধ মানুষ। আজ আমরা শুনব নারসিংহ ভগবানের সেই অলৌকিক আগমনের কাহিনী। প্রাচীনকালে ছিলেন এক অসুর রাজা Hiranyakashipu. তিনি ছিলেন অতি শক্তিশালী এবং ভগবান বিষ্ণুর চরম শত্রু। তিনি তপস্যা করে ব্রহ্মার কাছ থেকে এমন বর পেয়েছিলেন, না মানুষ না পশু কারো দ্বারা তিনি মারা যাবেন না। দিনে নয়, রাতে নয়, ঘরে নয়, বাইরে নয়, অস্ত্র দিয়ে নয়, হাত দিয়েও নয়। মনে হয়েছিল তিনি অমর হয়ে গেছেন। কিন্তু Hiranyakashipuর নিজের ছেলে প্রহ্লাদ ছিলেন বিষ্ণুর ভক্ত। প্রতিদিন তিনি ভগবানকে জপ করতেন, নাম করতেন। এতে রাজা রেগে যেতেন, কারণ তিনি চেয়েছিলেন সবাই যেন তাকে ঈশ্বর মানে। Hiranyakashipu প্রহ্লাদকে নানাভাবে শাস্তি দিলেন, বিষ খাওয়ানো, পাহাড় থেকে ফেলে দেওয়া, সাপের গর্তে ফেলে দেওয়া। কিন্তু প্রহ্লাদের কিছুই হল না, কারণ ভগবান তার সঙ্গে ছিলেন। ছোট্ট প্রহ্লাদ প্রার্থনা করছে, চারপাশে বিপদ কিন্তু আলোতে ঢাকা পড়ছে। রাজা ক্রমশ ক্ষিপ্ত হচ্ছেন।
অবশেষে একদিন রাজা গর্জে উঠলেন, তোমার ভগবান কোথায়? এই স্তম্ভে আছে নাকি? প্রহ্লাদ শান্তভাবে উত্তর দিল, হ্যাঁ, তিনি সর্বত্র আছেন। রাগে ক্ষোভে রাজা নিজের গদা দিয়ে স্তম্ভে আঘাত করলেন। তখনই স্তম্ভ ফেটে গেল। সেখান থেকে বেরিয়ে এলেন এক মহাশক্তিশালী রূপ, অর্ধ সিংহ অর্ধ মানুষ, নারসিংহ ভগবান। তার চোখ যেন জ্বলন্ত অগ্নিশিখা, তার নখ যেন বজ্রের চেয়েও ধারালো। ধোঁয়া ও আগুনের মধ্যে থেকে বিশাল নারসিংহর আবির্ভাব। সৈন্যরা ভয়ে পালাচ্ছে। সূর্যাস্তের সময় প্রাসাদের দরজার চৌকাঠে, যা ঘরের ভেতর নয়, বাইরে নয়, নারসিংহ ভগবান Hiranyakashipuকে নিজের কোলে বসিয়ে অস্ত্র নয়, নিজের নখ দিয়ে ছিঁড়ে ফেললেন। এভাবে ব্রহ্মার বরও অক্ষুণ্ণ থাকল আর অন্যায়ের অবসানও হল। আপনি যতই বিপদে থাকুন, বিশ্বাস ধরে রাখুন। সঠিক সময় সঠিক রূপে সাহায্য আসবেই।